দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু আনকমন পাখি এবং তাদের অ্যাক্টিভিটি দেখাবো যেগুলো দেখলে খুবই মজা পাবেন। আপনারা ভিডিওটি পুরোপুরি উপভোগ করতে থাকুন। যেমন এই পাখিটা দেখুন, দেখতে বেশ চমৎকার। এর আবার বিশেষ অ্যাক্টিভিটি আছে, ও আবার ড্যান্স দেয়, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ডান্স দিচ্ছে। তা আবার দুইজন মিলে। এই পাখিটা আবার চমৎকার ডান্স দেয়, দেখুন দেখতে কেমন একটা মানে ছাতার মতো, দেখেছেন? ও আবার ড্যান্স দেয়, দেখতে ভালোই লাগছে ওর ডান্স। এরকম আরো পাখি দেখাবো, যেমন এইটা দেখুন, মাইকেল জ্যাকসন পাখি। এই পাখিটার আমি নাম দিয়েছি, কারণটা এখন বুঝতে পারবেন। এই যে দেখুন পেছনের দিকে যাচ্ছে, মাইকেল জ্যাকসন যেভাবে ডান্স দেয় ওই রকম ভাবে ডান্স দিয়ে দিয়ে সে কিন্তু পেছনের দিকে যাচ্ছে। তারপরে এই পাখিগুলোকে দেখুন, বেশ চমৎকার, লেজটা কিন্তু অনেক বড়। তবে এই পাখিগুলোর নাম আসলে আমি জানি না, তো জানলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা সবাই জানতে পারবো। এই পাখিটার ডান্স দেখলেন? তারপরে এই পাখিটা দেখুন, ওর অ্যাক্টিভিটি দেখুন, ও কিন্তু ডান্স দেয়, তালে তালে যাচ্ছে সামনের দিকে। তারপরে এই পাখিটা দেখুন, এই যে পাখনা কিভাবে মেলে আছে দেখুন, ও আবার স্ত্রী পাখিকে আকর্ষণ করার জন্য ডান্স দিচ্ছে দেখুন। এই যে দেখুন, একবার এই পাশে, একবার ওই পাশে, আবার এই পাশে, ব্যাপারটা কিন্তু বেশ চমৎকার। তারপরে এই পাখিগুলোকে দেখুন, এটা মানে রাজহাঁসের মতো বড় পাখি, ওদের আবার এই যে দেখুন ডান্স দেওয়ার স্টাইল, দেখুন কি চমৎকার ভাবে ওরা যাচ্ছে। তারপরে এই পাখিটা ডান্স দিবে না, কিন্তু ওর যে স্ট্রাকচার, শরীরের যে গঠন, সেটা কিন্তু বেশ দারুণ। দেখুন ঠোঁটটা কি বড়, পাখিটা বেশ চমৎকার। তারপরে এখানে একটা পাখি আছে, রাতের বেলার দৃশ্য দেখুন। এই পাখিটা আবার দেখতে একদমই এক্সেপশনাল, দেখেছেন, বেশ দারুণ। এই যে পাখিটাকে দেখুন, এটা কিন্তু অনেকটা উট পাখির মতো বড় মনে হচ্ছে, অনেকটা মোরগের মতো, বেশ চমৎকার। এগুলো কিন্তু সবই মানে বনের মধ্যে থাকা আর কি। তারপরে এইটা দেখুন, এইটাও বেশ চমৎকার একটা পাখি, লেজগুলো বেশ দারুণ লাগছে দেখতে। মানে কত রকম পাখি আছে যেটা আমরা অনেকেই দেখিনি। তারপরে এই পাখিটাকে দেখুন, অনেকটা মানে এইটা কিন্তু আবার পাখি হলেও এটা কিন্তু আবার ওই যে পোষ মেনেছে আর কি ওরা, বেশ চমৎকার। এটার আবার ডাক আছে, বেশ চমৎকার, ওর কণ্ঠটা বেশ দারুণ, একদম এক্সেপশনাল। তো শোনাই আপনাদেরকে, দারুণ লেগেছে। তারপরে এগুলো দেখুন, এগুলো যদিও বনমুরগি, এখন নিয়ে এসে আসলে মানুষ এগুলোকে মানে পালন করে, এখন মানুষের পোষা হয়ে গেছে, বেশ চমৎকার। তারপরে একটা বনমোরগ দেখায়, দেখুন কি চমৎকার দেখতে, শরীরের গঠন বেশ দারুণ। এটা কিন্তু বনমোরগ, এগুলোকে সাধারণ পাখির কাতারে ফেলা যায় না, বেশ দারুণ করে রাখা হয়েছে, মাল্টিপল কালার। তারপরে এখানে একটা পাখি আছে, অনেকটা এটা গাংচিলের মতো, কিন্তু ওর স্ট্রাকচার, শরীরের যে সৌন্দর্য, সেটা কিন্তু একদমই ব্যতিক্রম। আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর এই পাখিগুলোকে দেখুন, কি চমৎকার একসঙ্গে ওরা আছে, দেখতে ভালোই লাগছে। দর্শক, কেমন লাগলো আজকের ভিন্ন রকম এই পাখি এবং মুরগির ভিডিওটি কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না।